Hello everyone, T D exam YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আশা করি তোমরা ভালো আছো এবং প্রিপারেশন চলছে। তোমরা নিশ্চয়ই জানবে যে তোমাদের ডব্লিউবিপির এক্সামের ডেট ঘোষণা করে দিয়েছে পিআরবি বোর্ড। তো আজকে আমি তোমাদের ডব্লিউবিপির মোস্ট ইম্পর্টেন্ট রিজনিং চ্যাপ্টারের উপরে আমি তোমাদের কিছু তথ্য দেব, যে চ্যাপ্টার দিয়ে বিগত বছরে বারংবার প্রশ্ন এসছে এবং প্রত্যেকটা চ্যাপ্টার উইথ ডিটেলস আমি তোমাদেরকে বলে দেবো যে কোন চ্যাপ্টার দিয়ে কত নাম্বার এসছে। চল দেরি না করে দেখা যাক কোন চ্যাপ্টার দিয়ে কত নাম্বার করে এসছে। প্রথম চ্যাপ্টার কি? প্রথম চ্যাপ্টার হচ্ছে নাম্বার সিরিজ, অর্থাৎ কি সংখ্যা শ্রেণী। সংখ্যা শ্রেণী দু হাজার আঠেরোতে এসছে তিন নাম্বার, দু হাজার উনিশে এসছে তিন নাম্বার, দু হাজার কুড়িতে এসছে দু নাম্বার, দু তাহলে টোটাল এসছে সাত নাম্বার। ঠিক আছে, তাহলে সংখ্যা শ্রেণী নাম্বার সিরিজ এই রিজনিংয়ের চ্যাপ্টারটা তাহলে নিশ্চয়ই খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এটা তোমরা অবশ্যই করবে। তারপরে দেখবো লেটার সিরিজ। লেটার সিরিজ মানে কি অক্ষর শ্রেণী। এটা দু হাজার আঠেরোতে চার নাম্বার এসছে, দু হাজার উনিশে তিন নাম্বার এসছে, দু হাজার কুড়িতে মধ্যে দিয়ে দু নাম্বার এসছে, টোটাল আমার তিন বছরে টোটাল ন নাম্বার এসছে। তুমি এটাও ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলতে পারো, এটাও তুমি ভালোভাবে সুন্দর করে প্র্যাকটিস করবে। তারপরে কি বলছে তিন নম্বর কোডিং অ্যান্ড ডিকোডিং, ক্রমবিন্যাস। দু হাজার আঠেরো এখান এখান দিয়ে তিন নম্বর এসছে, উনিশে দু নম্বর এসছে, দু হাজার কুড়িতেও দু নম্বর এসছে, টোটাল সাত নম্বর এসছে তিন বছরে। ডাইরেকশন টেস্ট অর্থাৎ দিক নির্ণয়, দু হাজার আঠেরোতে এক নম্বর এসছে, দু হাজার উনিশে এক নম্বর এসছে, দু হাজার কুড়িতে এক নম্বর এসছে, দু হাজার তাহলে টোটাল আমার তিন বছরে কত নম্বর এসছে না তিন বছরে আমার টোটাল তিন নাম্বার এসছে। নেক্সট কি বলছে? নেক্সট বলছে আমার সিটিং অ্যারেঞ্জমেন্ট ও র্যাঙ্কিং, যেটা আমার দু হাজার আঠেরোতে দু নাম্বার এসছে, দু হাজার উনিশে এক নাম্বার এসছে, দু হাজার কুড়িতে দু নাম্বার এসছে, টোটাল আমার তিন বছরে এসছে পাঁচ নাম্বার। এটাও ইম্পর্টেন্ট বলতে পারো। তারপরে কি বলছে? তারপরে বলছে অ্যানালজি। অ্যানালজি মানে সাদৃশ্য, বৈসাদৃশ্য, অর্থাৎ দু হাজার আঠেরো সালে এসছে দু নম্বর, দু হাজার উনিশ সালে এসছে তিন নম্বর, দু হাজার কুড়ি সালে এসছে দু নম্বর, টোটাল আমার তিন বছরে সাত নম্বর এসছে অ্যানালজি দিয়ে। তারপরে কি দেখবো? তারপরে দেখবো যে ক্যালেন্ডার অর্থাৎ দিনপঞ্জিকা। দিনপঞ্জিকা তোমার দু হাজার আঠেরোতে আসেনি, দু হাজার উনিশে এক নম্বর এসছে, দু হাজার কুড়িতে এক নম্বর এসছে, টোটাল তিন বছরে দু নম্বর এসছে। তারপরে কি বলছে? তারপরে বলছে ক্লক, ঘড়ি। ঘড়ি দু হাজার আঠেরোতে আসেনি, দু হাজার উনিশে এক নম্বর এসছে, দু হাজার কুড়িতে আসেনি, টোটাল তিন বছরে ঘড়ির চ্যাপ্টার দিয়ে আমার এক নাম্বার এসছে। তো নন ডায়াগ্রাম অর্থাৎ ভেনচিত্র দিয়ে এক নাম্বার এসছে দু হাজার আঠেরোতে, দু হাজার উনিশে এসছে এক নাম্বার, দু হাজার কুড়িতে এসছে এক নাম্বার, টোটাল তিন বছরে তিন নাম্বার এসছে। তারপরে কি বলছে? তারপরে বলছে non verbal figure. Non verbal figure দু হাজার আঠেরোতে এক নাম্বার এসছে, উনিশে আসেনি, কুড়িতে এক নাম্বার এসছে, টোটাল তিন বছরে দু নম্বর এসছে। তারপরে দেখো, তারপরে কি বলছে? ফিগার কাউন্টিং অর্থাৎ ত্রিভুজ ও বর্গক্ষেত্র গণনা।
আমার দু হাজার আঠেরোতে এলো এক নাম্বার, দু হাজার উনিশে এসছে এক নাম্বার, তোমাদের দু হাজার কুড়িতে এসছে এক নাম্বার, টোটাল এসছে তিন বছরে তিন নাম্বার এসছে। তারপরে কি বলছে? তারপরে বলছে যে ব্লাড রিলেশন, রক্ত সম্পর্ক, দু হাজার আঠেরোতে এসছে এক নাম্বার, দু হাজার উনিশে এসছে এক নাম্বার, দু হাজার কুড়িতে দু নাম্বার এসছে। টোটাল তিন বছরে ব্লাড রিলেশন চ্যাপ্টার দিয়ে এসছে চার নাম্বার। দেখো ডাইস অর্থাৎ লুডোর ছক্কা দু হাজার আঠেরোতে আসেনি, দু হাজার উনিশেও আসেনি, দু হাজার কুড়িতে এসছে এক নাম্বার। তাহলে লুডোর ছক্কা টোটাল তিন বছরে এসছে এক নাম্বার। ম্যাথামেটিক্যাল অপারেশন, চিহ্ন বসানো, আমার দু হাজার আঠেরোতে এসছে এক নাম্বার, দু হাজার উনিশে এসছে দু নাম্বার, দু হাজার কুড়িতে এসছে দু নাম্বার, টোটাল আমার তিন বছর এসছে পাঁচ নাম্বার। তারপরে কি? তারপরে বলছে মিরর অ্যান্ড ওয়াটার ইমেজ, অর্থ অর্থাৎ জল ও আয়নার প্রতিবিম্ব, আমার দু হাজার আঠেরোতে এসছে আসেনি, দু হাজার উনিশে এক নাম্বার এসছে, দু হাজার কুড়িও আসেনি, তাহলে টোটাল তিন বছরে এসছে এক নাম্বার। আচ্ছা, তারপরে আমরা দেখবো যে দু হাজার আঠেরো সালে নাম্বার সিরিজ তিন নাম্বার এসেছিলো, লেটার সিরিজ চার নাম্বার, কোডিং ডিকোডিং তিন নাম্বার, ডাইরেকশন টেস্ট এক নাম্বার, সিটিং অ্যারেঞ্জমেন্ট দু নাম্বার, অ্যানালজি দু নাম্বার, ক্যালেন্ডার দিয়ে আসেনি, ক্লক দিয়ে আসেনি, নন ডায়াগ্রাম দিয়ে এক নাম্বার, নন ভার্বাল ফিগার দিয়ে এক নাম্বার, ফিগার কাউন্টিং দিয়ে এক নাম্বার, ব্লাড রিলেশন দিয়ে এক নাম্বার, লুডোর ছক্কা আসেনি, ম্যাথামেটিক্যাল অপারেশন দিয়ে এক নাম্বার, জল আয়না প্রতিবিম্ব দিয়ে আসেনি। টোটাল দু হাজার আঠেরো সালে আমার কুড়ি নাম্বারের রিজনিং এসেছিলো, যার মধ্যে এই চ্যাপ্টারগুলো ছিল। আচ্ছা, দু হাজার উনিশটা দেখে নিই, টোটাল কুড়ি নাম্বার কোথা দিয়ে এসেছিলো। প্রথম নাম্বার সিরিজ দিয়ে দু নাম্বার এসেছিলো, লেটার সিরিজ দিয়ে তিন নাম্বার এসেছিলো, কোডিং ডিকোডিং দিয়ে দু নাম্বার এসেছিলো, ডাইরেকশন টেস্ট দিয়ে এসেছিলো এক নাম্বার, সিটিং অ্যারেঞ্জমেন্ট দিয়ে এসেছিলো এক নাম্বার, অ্যানালজি দিয়ে এসেছিলো তিন নাম্বার, ক্যালেন্ডার দিয়ে এসেছিলো এক নাম্বার, ক্লক দিয়ে এসেছিলো এক নাম্বার, নন ডায়াগ্রাম অথবা ভেনচিত্র দিয়ে এসেছিলো এক নাম্বার, নন ভার্বাল ফিগার দিয়ে আসেনি। আচ্ছা, কাউন্টিং ফিগার দিয়ে এসেছিলো এক নাম্বার, ব্লাড রিলেশন দিয়ে এসেছিলো এক নাম্বার, ম্যাথামেটিক্যাল অপারেশন দিয়ে এসেছিলো দু নাম্বার, লুডো ছক্কা দিয়ে আসেনি, মিরর অ্যান্ড ওয়াটার ইমেজ দিয়ে এসেছিলো এক নাম্বার। তাহলে টোটাল এসেছিলো কুড়ি নাম্বার। দু হাজার উনিশে আমার টোটাল কুড়ি নাম্বার এসেছিলো। তো দু হাজার কুড়িতে সরি দু হাজার দু হাজার উনিশ ছিল, দু হাজার উনিশে আমার টোটাল কুড়ি নাম্বার এসেছিলো। এবং তারপরে কি বলছে দু হাজার কুড়িতে, দু হাজার কুড়িতে কী বলছে, বলছে যে নাম্বার সিরিজ দিয়ে আসছে দু নাম্বার, লেটার সিরিজ দিয়ে এসেছে দু নাম্বার, কোডিং ডিকোডিং দিয়ে এসেছে দু নাম্বার, ডাইরেকশন টেস্ট দিয়ে এসেছে এক নাম্বার, সিটিং অ্যারেঞ্জমেন্ট দুই এসছে, অ্যানালজি দিয়ে এসছে দু নাম্বার, ক্যালেন্ডার দিয়ে এসছে এক নাম্বার, ঘুড়ি দিয়ে আসেনি, নন ডায়াগ্রাম দিয়ে এসছে এক নাম্বার, নন ভার্বাল ফিগার দিয়ে এসছে এক নাম্বার, ফিগার কাউন্টিং বা ত্রিভুজ বা বর্গক্ষেত্র দিয়ে এসছে এক নাম্বার, ব্লাড রিলেশন দিয়ে এসছে দু নাম্বার, লুডো ছক্কা দিয়ে এসছে এক নাম্বার, ম্যাথামেটিক্যাল অপারেশন দিয়ে এসছে দু নাম্বার, টোটাল এসছে কুড়ি নাম্বার। অর্থাৎ তোমরা number series, letter series, coding decoding, direction test, sitting arrangement, analogy, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এটা এই ছটা খুব ইম্পর্টেন্ট এটা তোমাদের জন্য। আচ্ছা, ক্যালেন্ডার দিয়ে এবারে আসতে পারে, ভেনচিত্র দিয়েও আসতে পারে, ভেনচিত্র দেখো প্রত্যেকটা বছর এক এক নাম্বার করে দিচ্ছে। ফিগার কাউন্টিং দিয়েও আসছে এক নাম্বার করে। লুডো ছক্কা অতটা ইম্পর্টেন্ট নয়, তো ব্লাড রক্ত সম্পর্ক দেখো ব্লাড রিলেশন দিয়েও আসছে এক নাম্বার। ম্যাথামেটিক্যাল অপারেশন দিয়ে এসছে এক নাম্বার, দু নাম্বার, দু নাম্বার করে এসছে। দেখো সব তোমাদের করতে হবে, কিন্তু যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলোকে সুন্দরভাবে ভালোভাবে করে যাবে। অবশ্যই বারংবার এগুলোকে প্র্যাকটিস করবে। এবং আমি আজকে তোমাদের আর একটা ইনফরমেশন দিতে চাইছি, সেটা হচ্ছে তোমাদের সেপ্টেম্বরের এক তারিখ দিয়ে আমরা নতুন অনলাইন ব্যাচ স্টার্ট করতে চলেছি। এই ব্যাচটাকে এমন করে রেডি হয়েছে যাতে আসন্ন পরীক্ষাগুলিতে হুবহু এই টাইপের তুমি রিজনিং এবং অঙ্ক কমন পাবেই পাবে। কমন দেওয়ার দায়িত্ব সেটা সম্পূর্ণ আমার, সেটা পশ্চিমবঙ্গ পুলিশ হোক, কলকাতা পুলিশ হোক, এসএসসি জিডি হোক, সমস্ত রকমের অল ওভার এক্সামকে এই ব্যাচটার দ্বারা সম্পূর্ণভাবে কভার করাবো, একদম ধরে ধরে বেসিক টু অ্যাডভান্স। তোমরা যারা ব্যাচটাকে পারচেস করতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিও। ধন্যবাদ, thank you.